নমস্কার বন্ধু, আজ আমি নিউ আলিপুর থেকে অটো করে যাব। আমি অটোতে উঠে যাচ্ছি অটো করে। আজকের আমার প্রথমে যাব রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন, সেখান থেকে আপনাদের নিয়ে যাব শোভাবাজার। এই আমি এখন মেট্রো রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে পৌঁছালাম।
এই রবীন্দ্র সরোবর মেট্রো থেকে আজকে আমার যাত্রা শুরু হচ্ছে।
এবারে এখান থেকে আমার গন্তব্যস্থল শুরু হলো। এই রবীন্দ্র সরোবর মেট্রো করে আমি যাব শোভাবাজার।
এই রবীন্দ্র সরোবর থেকে আজকে যাত্রা শুরু করছি শোভাবাজারের উদ্দেশ্যে।
আজকের আমি গন্তব্য হচ্ছে আপনাদের নিয়ে যাব শোভাবাজার। এই শোভাবাজারে আমি এসে পৌঁছে গিয়ে এরপর আমি স্টেশন থেকে বেরিয়ে এরপর আপনাদের নিয়ে যাব। চলুন, শোভাবাজার মেট্রো থেকে আমি উঠছি। এই শোভাবাজার মেট্রো স্টেশনে বাইরে থেকে এই হলো লাল মন্দির শোভাবাজারের রাস্তার ওপরে, সেটাও আমি আপনাদের তুলে ধরলাম। নবীনচন্দ্র দাস, যার রসগোল্লা খ্যাত, তার মূর্তি এখানে তুলে ধরা হয়েছে, সেটাও আপনাদের দেখালাম তুলে ধরে। এরপর গৌরী মাতা উদ্যান আপনাদের নিয়ে যাব আজকে সারদা মায়ের বাড়িতে, বাগবাজারে। চলুন সেখানে আপনাদের নিয়ে যাই, বাগবাজার সারদা মায়ের বাড়ি। উনিশশো নয় খ্রিস্টাব্দে তেইশে মে মা সারদা উদ্বোধনে নতুন বাড়ি আসেন। এই বাড়ি এখন থেকে মায়ের বাড়ি নামে পরিচিত হয়। এখানে থাকার সময় অগণিত ভক্ত তাকে দেখতে ও প্রণাম জানাতে আসতেন। তাদের মধ্যে এমনও কয়েকজন থাকতেন যারা দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। বিখ্যাত বিপ্লবী অরবিন্দ ঘোষ পরে অরবিন্দ শ্রী অরবিন্দ নামে খ্যাত হয়েছিল। উনিশশো দশ খ্রিস্টাব্দে নিরুদ্দেশ হওয়ার আগে সেখানে এসে মাকে প্রণাম করে যান। এ হলো অন্নপূর্ণা মন্দির। চলুন আপনাদের এবারে অন্নপূর্ণা মন্দিরে মা অন্নপূর্ণাকে দর্শন করাই।
এ হলো কেসি দাসের মিষ্টি ফ্যাক্টরি, সেটাও আপনাদের তুলে ধরলাম।
হেমন্ত কুমার রায় শিশু উদ্যান পড়বে। এই মায়ের বাড়ি এনেছি আপনাদের। এলো মায়ের বাড়ি, শ্রী শ্রী মায়ের বাড়ি। তেইশে মার্চ সকাল দশটায় সারদানন্দ সভাগৃহে অনুষ্ঠান। তারপরে মাতৃ দর্শনের সময় ছটা থেকে এগারোটা, বিকেল চারটে থেকে আটটা, অক্টোবর ছটা থেকে এগারোটা, বিকেল তিনটে তিরিশ থেকে আটটা। পাশেই ফুল ফুলের দোকান আছে, দিতে পারেন। এই হলো মায়ের বাড়ি, পুরো এই মায়ের বাড়ি। এই পুরো মায়ের বাড়িটাকে তুলে ধরছি আমি। মা Sarada charitable dispensary pathology centre, কুড়ি নম্বর প্রাণকৃষ্ণ রোড, চাকাপট্টি। মলমূত্র, ফিজিওথেরাপি, এক্স রে, এছাড়া প্রতিদিন রবিবার বাদে অভিজ্ঞ ডাক্তার দ্বারা সকল চিকিৎসা সুব্যবস্থা আছে। এগুলো তুলে ধরছি দেখুন। মা সারদা স্বনির্ভর কেন্দ্র, এখানে এই এই জিনিসগুলো পাওয়া যায়। দেখুন কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। স্বনির্ভর কেন্দ্র, সেগুলো তুলে ধরলাম। এগুলো ঢোকার মুখ, লেডিস জিনিস বাথরুম আছে এখানে। আর এই হলো জুতো রাখার ব্যবস্থা।
একতলা, ধাপে ধাপে উপরে উঠতে হবে।
শ্রী শ্রী সারদা মায়ের স্মৃতি বিজড়িত বাড়ি আধুনা রামকৃষ্ণ মঠ কর্তৃক অধিগৃহীত। এই বাড়িতে শ্রী শ্রী মা তার শেষ জীবনের অধিকাংশ অতিবাহিত করেছেন। এখানে ভোগের প্রসাদের ব্যবস্থা আছে। বেলা সাড়ে দশটার মধ্যে কুপন সংগৃহীত করতে হবে আর ভোগ শুরু হবে বেলা বারোটা নাগাদ। আশেপাশের দ্রষ্টব্য স্থানগুলো যেরকম ভাগ ভোগ, এগুলো আপনারা ঘুরে নিতে পারেন। ভগ্নী নিবেদিতার বাড়ি, বলরাম মন্দির, বাগবাজারে মায়ের ঘাট। এই মাকে দর্শন করুন। দেখুন কত সুন্দরভাবে এই মন্দিরে মাকে সবাই শ্রদ্ধা জানাচ্ছে, শ্রদ্ধা নিবেদন করছে, সেগুলো আপনাদের তুলে ধরলাম। এই মন্দিরে সব পার্শ্বদেরও স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ এবং সারদা মাকেও তুলে ধরলাম। এই হচ্ছে মা সারদা বিরাজ করছে এই মায়ের বাড়ি বলে খ্যাত।
শ্রী সারদা দেবী সম্পর্ক পবিত্র মা নামে পরিচিত শ্রী রামকৃষ্ণের আধ্যাত্মিক সহধর্মিণী শ্রী সারদা দেবী আঠেরোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর পশ্চিমবঙ্গে কামারপুকুর সংলগ্ন জয়রামবাটিতে এক দারিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করে।
এখানে কত সুন্দরভাবে প্রণামী বাক্স, সেগুলো আপনাদের তুলে ধরলাম।
তার পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় ছিলেন একজন ধার্মিক দয়ালু ব্যক্তি এবং মা শ্যামাসুন্দরী দেবী ছিলেন একজন স্নেহশীল পরিশ্রমী মহিলা। ছোটোবেলায় সারদা মা ঈশ্বরের প্রতি নিবেদিত প্রাণ দিয়েছিলেন এবং বেশিরভাগ সময় তিনি তার মাকে বিভিন্ন গৃহস্থলীর কাজে সাহায্য করতেন, যেমন ছোটো বাচ্চাদের দেখাশোনা করা, গবাদি পশু দেখাশোনা করা, বাবার কাজে খাবার পৌঁছে দেওয়া, মাঠের কাজে নিযুক্ত অন্যান্যদের জন্য কোনো আনুষ্ঠানিক শিক্ষা
ছিল না, তবে তিনি বাংলার বর্ণমালা শিখতে সক্ষম হন। প্রায় ছয় বছর বয়সে তৎকালীন ভারতের প্রচলিত রীতি অনুসারে রামকৃষ্ণর সাথে তার বিবাহ হয়। ঘটনার পরে তিনি তার পিতামাতার সাথে দক্ষিণেশ্বরে বসবাস করতে থাকেন। অন্যদিকে রামকৃষ্ণ দেবতা মাতাল জীবনযাপন করার জন্য দক্ষিণেশ্বরে হেঁটে যান।
আঠেরো বছর বয়সে তিনি স্বামীর সাথে দেখা করেন।
বারো বছরেরও বেশি সময় ধরে বিভিন্ন আধ্যাত্মিক ধারায় তিনি অনুশীলন নিজের নিমগ্ন রেখে রামকৃষ্ণ উপলব্ধি সর্বোচ্চ স্তরে পৌঁছেছিলেন, যেখানে তিনি সকল প্রাণীর মধ্যে ঈশ্বরকে দেখতে পেয়েছিলেন। তিনি সারদা দেবী পরম স্নেহ গ্রহণ করেছিলেন এবং তাকে তার সাথে থাকতে দিয়েছিলেন। তিনি তাকে গৃহস্থলীর কর্তব্য পালনের পাশাপাশি আধ্যাত্মিক জীবনযাপন করতে শিখিয়েছিলেন। তার সম্পূর্ণ পবিত্রতা জীবনযাপন করেছিলেন এবং সারদা দেবী কুমারী সন্ন্যাসী থাকাকালীন এবং আধ্যাত্মিক পথ অনুসরণ করে শ্রী রামকৃষ্ণর একনিষ্ঠ স্ত্রী ও শিষ্য হিসাবে সেবা করেছিলেন। শ্রী রামকৃষ্ণ সারদা দেবীকে বিশ্বজগতের দিব্যি মাতার এক বিশেষ প্রকাশ হিসেবে দেখেছিলেন। আঠেরোশো বাহাত্তর সালে ফলহারিণী কালী পুজোর রাতে তিনি রীতিমতো সারদা দেবীকে দিব্য মাতা হিসাবে পুজো করেছিলেন, যার ফলে তার মধ্যে সুপ্ত সর্বজনীন মাতৃত্ব জাগ্রত হয়েছিল।
এইটে জল আছে।
যখন শিষ্যরা রামকৃষ্ণ চারপাশে জড়ো হতে শুরু করলেন, তখন সারদা দেবী তাদেরকে নিজের সন্তান হিসাবে দেখতে শিখেছিলেন। দক্ষিণেশ্বরে যিনি যে ঘরে থাকতেন তা থাকার জন্য খুব ছোট্ট ছিলেন, সেখানে কোনো সুযোগ সুবিধা ছিল না এবং অনেক দিন তিনি শ্রীরামকৃষ্ণর সাথে দেখা করার সুযোগ পেতেন না। কিন্তু তিনি সমস্ত কষ্ট নীরবে সহ্য করে তৃপ্তি ও শান্তিতে থাকতেন। শ্রীরামকৃষ্ণের দর্শনের আশা ক্রমবর্ধমান সংখ্যক ভক্তের সেবা করতেন। আঠেরোশো বাহাত্তর সালে তার স্ত্রী সারদার যখন বয়স উনিশ বছর, তাকে সাথে দেখা করে গ্রাম থেকে এসেছিলেন। তিনি তাকে আন্তরিকভাবে অভ্যর্থনা জানান। গৃহস্থলীর দায়িত্ব পালনের পাশাপাশি তীব্র আধ্যাত্মিক জীবনযাপনের শিক্ষা দেন। এক রাতে তিনি দক্ষিণেশ্বরের মন্দিরে তার ঘরে তাকে দিব্য মা হিসাবে পুজো করেন।
উল্লেখ করা উচিত যে শ্রী রামকৃষ্ণ সন্ন্যাসী হিন্দু সন্ন্যাসী হিসাবে নিযুক্ত করা হয়েছিল।
প্রণামী ফণামি দেওয়া হয়।
তিনি একজন সন্ন্যাসী মৌলিক ব্রত পূর্ণতার পালন করেছিলেন।
ইনভাইটেশন অফিস।
এন বাহ্যিকভাবে তিনি একজন সাধারণ মানুষের মতো নম্র ও প্রেমময় ও শিশুসুলভ সরলতার সাথে জীবনযাপন করেছিলেন। শ্রীরামকৃষ্ণের দক্ষিণেশ্বরের অবস্থানকালে রানী রাসমণি প্রথমে তার পৃষ্ঠপোষক হিসাবে কাজ করতেন। তার মৃত্যুর পর তার জামাতা মথুরনাথ বিশ্বাস তার চাহিদা পূরণ করেছিলেন।
আঠেরোশো ছিয়াশি সালে
রামকৃষ্ণের মৃত্যুর পর সারদা দেবী কয়েক মাস তীর্থযাত্রায় কাটিয়েছিলেন।
হলো মায়ের বাড়ির প্রসাদের কুপন, কোনো পয়সা লাগে না, আপনার ইচ্ছা মতন দিতে পারেন।
তারপর কামার পুকুরে চলে যায় তিনি। সেখানে অত্যন্ত অভাবের মধ্যে জীবনযাপন।
এই হলো কুপন। ঘাটে মায়ের স্নানের ঘাটে নিয়ে যাবে। শ্রী শ্রী সারদা মায়ের ঘাট, স্নানের ঘাট। এই হলো মায়ের ঘাটে যাওয়া। এই হলো মায়ের, শ্রী শ্রী মায়ের সারদা মা যে ঘাটে স্নান করতো সেই ঘাট তাও আপনাদের তুলে ধরলাম। মায়ের ঘাট বাগবাজারে। এই মায়ের স্পর্শধন্য প্রাচীন ঘাটের সংস্কার পুনঃসংস্কারের সঙ্গে যুক্ত হতে পেরে কলকাতা পৌর সংস্থা হচ্ছে গর্বিত। এই তোরণ নির্মাণ করে শ্রী শ্রী মায়ের প্রতি পুরসভার পক্ষে শ্রদ্ধা প্রকাশ করেছেন কলকাতার মহানাগরিক সুব্রত মুখোপাধ্যায় পয়লা ফেব্রুয়ারি দু হাজার পাঁচে। হলো মায়ের স্নানের ঘাট, যে মা স্নান করতেন। বলছে হুগলি নদীর পূর্ব তীরের এই ঘাট দুর্গাচরণ মুখার্জি তথা পাগলাবাবুর ঘাট নামে পরিচিত ছিল। বাগবাজারে অবস্থানকালে এই ঘাটে শ্রী শ্রী মারদা বলছে হুগলি নদীর তীরে এই ঘাট দুর্গাচরণ মুখার্জি তথা পাগলাবাবুর ঘাট নামে পরিচিত ছিল। বাগবাজার অবস্থানকালে এই ঘাটে শ্রী শ্রী সারদা মা উনিশশো নয় সাল থেকে উনিশশো কুড়ি সাল পর্যন্ত দীর্ঘ এগারো বছর নিয়মিত স্নান ও জপ দিয়ে করেন। বর্তমানে শ্রী মায়ের একশো পঞ্চাশতম জন্মবর্ষ পূর্তি উপলক্ষে এই ঘাট সম্পূর্ণ সংস্কার ও ব্যবহার উপযোগী করে শ্রী শ্রী মায়ের নামে
উৎসর্গকৃত হল। উদ্বোধক শ্রীমৎ স্বামী আত্মানন্দজি মহারাজ, সহাধ্যক্ষ রামকৃষ্ণ মঠ ও মিশন, ব্যবস্থাপনা রামকৃষ্ণ মঠ বাগবাজার। পয়লা মাঘ চোদ্দোশো এগারো স্বামী বিবেকানন্দর পুণ্যস্মৃতিতে ফেব্রুয়ারি পয়লা ফেব্রুয়ারি দু হাজার পাঁচ। এই হলো ঘাট, দেখুন মায়ের স্নানের ঘাট বাগবাজারে খুব খ্যাত। এখানে স্নেহ, করুণা ও সেবার প্রতিমারূপী শ্রী সারদাময়ী আজও সারা বিশ্বে শ্রী শ্রী মা নামে পূজিত হয়েছে। তিনি যুগ অবতার শ্রী রামকৃষ্ণের দিব্য সহধর্মিণী ছিলেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পাপী, পুণ্যবান, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকলকে তিনি মাতৃস্নেহ সারা জীবন ধর্ম উপদেশ দান ও সেবা পরিচর্যা করে গিয়েছে। শ্রী মায়ের আবির্ভাব শ্রী জয়রামবাটি গ্রামে আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। আর শ্রী শ্রী মার মহাসমাধি উদ্বোধক বাটিটি কলকাতা উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। শ্রী শ্রী মায়ের এই পূর্ণ প্রতিমূর্তি শ্রী রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী আত্মানন্দজি মহারাজ কর্তৃক উন্মোচিত সাতই ভাদ্র চোদ্দোশো চোদ্দো সন পঁচিশে আগস্ট দু হাজার সাত শনিবার। শ্রী শ্রী মা বাগবাজারের উদ্বোধন বাটিতে অবস্থানকালে এগারো নয় দু উনিশশো কুড়ি তার শরীর বিশেষ অসুস্থ হইবার পূর্ব পর্যন্ত এই ঘাটে ভক্তি ও স্নানভাবে স্নানে স্মরণ করতে থাকে। এই ঘাটই শ্রী মায়ের ঘাট। আসুন, এই হলো ঘাটে সারদা মায়ের মূর্তি এখানে তুলে ধরা হয়েছে স্নানের ঘাটে, হুগলি নদীর তীরে, সেটাও আপনাদের তুলে। এই হলো ঘাট, দেখুন ওপারে হাওড়া জেলা।
বাগবাজার চক্কর রেলেও আপনারা আসতে পারেন, মাঝেরহাট, ব্যারাকপুর, তারপরে নৈহাটি, এই চক্কর রেলে উঠে যেটা মাঝেরহাটে আসছে সেই ট্রেনে উঠে এই বাগবাজারে আপনারা এসে মায়ের বাড়ি, এই হলো মায়ের স্নানের ঘাট থেকে বেরিয়েই মায়ের বাড়ি চলে যেতে পারেন এই বাগবাজার দিয়ে। এই বাগবাজার স্টেশনটা আমি আপনাদের তুলে ধরছি, চলুন। কত বড় লম্বা স্টেশন, দুটো প্ল্যাটফর্ম আছে, এক নম্বর দু নম্বর। আপনারা যদি তারাতলা মাঝেরহাট থেকে আসেন, আপনারা এখানে আসার জন্য মাঝেরহাট থেকে অনেক চক্র রেলের লোকাল রয়েছে, এসে বাগবাজারে পাঁচ টাকা ভাড়া দিয়ে নেবে চলে আসতে পারেন, খুব সহজ উপায়। এই বাগবাজার স্টেশনটা আপনাদের তুলে ধরছি। কত বড় স্টেশন আছে, গঙ্গার তীরে গড়ে উঠেছে এই বাগবাজার স্টেশন। এই বাগবাজার স্টেশনটা আপনাদের তুলে ধরছি। কিন্তু টাইম টেবিল দেখে কিন্তু এই বাগবাজার চক্র রেলে আসবেন, সার্কুলার রেল এক আর দুই। হলো বাগবাজার স্টেশন, এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্ম, চক্র রেল, সার্কুলার রেল তুলে ধরলাম ওটা আপনাদের।
এই সিঁড়ি দিয়ে উপরে গিয়ে যেতে হবে প্রসাদ কক্ষে, প্রসাদ গ্রহণের জন্য। প্রথমে এলো মায়ের প্রসাদ অন্ন, তারপর খিচুড়ি, তারপরে ভাত এলো, তারপর ডাল, তারপরে তরকারি দু রকমের, দু রকমের তরকারির পর এলো আপনার হচ্ছে দু রকমের তরকারি, তারপর এলো হচ্ছে চাটনি, তারপর পায়েস। তৃপ্তি ভরে গ্রহণ করলাম। বন্ধুরা, আজ আপনাদের বাগবাজার রামকৃষ্ণ মঠ মায়ের বাড়িতে এনেছিলাম। মা সারদা মাকে দর্শন করালাম, সারদা মায়ের বাগবাজারে সব কিছুই মোটামুটি দর্শন করালাম। স্নানের ঘাট যেটা ভাগীরথী গঙ্গার তীরে, সেটাও দর্শন করিয়েছি। তারপর এখানে কি ভোগ যে এত সুন্দর, তৃপ্তি ভরে ভোগ গ্রহণ করেছি। তা এইটা দেখার পর আপনাদের অনুরোধ, লাইক করবেন যদি ভালো লেগে মনে করে, আর যত শেয়ার করবেন জানতে পারবে। আর আমার বিশেষ অনুরোধ থাকবে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি আইকম বোতামটা টিপে দেবেন। টিপে দিলে আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা সারদা, জয় রামকৃষ্ণদেব, জয় স্বামী বিবেকানন্দ বলে আমি এখন বাগবাজার থেকে আমার গন্তব্যস্থলে চললাম।